আমরা এমসিকিউ মানে কি বুঝি না, একটা প্রশ্নের চারটে অপশন থাকে, এবিসিডি বা ক খ গ ঘ, তার থেকে যে কোনো একটা প্রশ্নের একটা উত্তর হয়। তোমাদের যারা চব্বিশে মাধ্যমিক দিয়েছ তাদের রেজাল্ট তো আর কিছুদিন পরেই বেরোবে, ক্লাস ইলেভেনে ভর্তি হবে, প্রথম সেমিস্টার পরীক্ষা হবে নভেম্বর মাসে, এবং তারাই যখন উচ্চ মাধ্যমিক পড়বে তাদের থার্ড সেমিস্টার পরীক্ষা হবে নভেম্বর মাসে। তো এই দুটি সেমিস্টার এবং এক আর তিন, এই দুটো সেমিস্টারের প্রশ্ন কেমন হবে না এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। কিন্তু এই ধারণাটি আজকে বদলে গেল। আজকে কাউন্সিল একটা নোটিশ জারি করেছে যেখানে যে প্রশ্নগুলো থাকবে, নিশ্চয়ই জানো যে একটি যদি সত্তর নম্বরের প্রশ্ন হয়, প্র্যাকটিক্যাল তিরিশ থাকলে ফিফটি পার্সেন্ট থার্টি ফাইভ থাকবে এমসিকিউ টাইপের প্রশ্ন, ছোট প্রশ্ন। আর যদি প্রজেক্ট বেস হয় তাহলে আশি নম্বর হবে, সেখানে চল্লিশ নম্বরের ছোট প্রশ্নের ছোট প্রশ্ন উত্তর করতে হবে। পাস ফেলের বিষয়টা এখনও চূড়ান্ত নয়, অর্থাৎ শূন্য পেলে পাস কিনা এটা এখনও সময় আসেনি। কারণ যদি একটা স্টুডেন্ট ফেল করে তাহলে তাকে কি পরবর্তী ক্ষেত্রে পাস করানো যাবে, অর্থাৎ ব্যাকলগটা কিভাবে এগিয়ে নেওয়া যাবে সেটা এখনও তার সমাধান বেরোয়নি, যে কারণে সেই নোটিফিকেশান এখনও আসেনি। অর্থাৎ এখনও পর্যন্ত যেটা আছে সেটা হচ্ছে ফেল হলেও পাশ করে যাবে, এটা আছে এখনও, এখনও নোটিফিকেশান হয়নি। এখানে তোমাদের বলে রাখি যে কীরকম প্রশ্নের কাঠামো দিচ্ছে দেখো, around fifty percent question in this paper will be, মানে অর্থাৎ এই পঞ্চাশ শতাংশ কোশ্চেন হবে সিম্পল কোশ্চেন, সহজ সরল কোশ্চেন, এবং থার্টি পার্সেন্ট কোশ্চেন হবে তার থেকে একটু কঠিন। আর কি লিখছে না, will be bit more complex and the rest twenty percent will be achievers. বাকি কুড়ি শতাংশ প্রশ্ন আরেকটু হার্ড হবে। সেটা মূলত কি বলছে, লজিক এবং অ্যানালিটিক্যাল স্কিল, এটার উপর। তাহলে একশো শতাংশ যদি প্রশ্ন হয় তার ফিফটি পারসেন্ট হচ্ছে সাধারণ প্রশ্ন, থার্টি পারসেন্ট তার থেকে একটু কঠিন প্রশ্ন, এবং টোয়েন্টি পারসেন্ট আরও কঠিন, সেখানে লজিক, সেখানে লজিক এবং তার ভিতরের অর্থাৎ কোরের জিনিস একটা মানে উত্তর করতে হবে। এরপরে দেখা দেখা রয়েছে যে along with the simple multiple choice question with four option, চারটে অপশন ঠিক আছে, আর তাছাড়া there will also be questions of following types. এই এমসিকিউ ছাড়া আরও বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু হবে। সেই প্রশ্নগুলো কি কি বলছে? ফিল ইন the blanks, এটা আমরা জানি, শূন্যস্থান পূরণ। এখানে কিন্তু কোনো অপশন থাকবে না, তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। কলম ম্যাচিং, আমরা যে স্তম্ভ মেলাই, এ ক স্তম্ভ খ স্তম্ভ, এটা কম্ভ স্তম্ভ মেলানো। অ্যাসার্টেন রিজন টাইপ, সেখানে তো নিশ্চয়ই এই প্রশ্নগুলো কম্পিটিশনে করেছো এই ধরনের প্রশ্ন। ডায়াগ্রাম বেস কোশ্চেন, কোনো একটা ডায়াগ্রাম দিয়ে দেওয়া হলো, তার একটা জায়গায় চিহ্নিত করা হলো, সেই ডায়াগ্রামটিতে কি কর মানে কি হবে সেরকম ডায়াগ্রাম বেস কোশ্চেন। তারপর rearrange the sentence on prescribed sequence, অর্থাৎ তোমাকে একটা হয়তো চারটে লাইন দিয়ে দেওয়া হলো, তোমাকে সেটা অদল বদল করে দেওয়া আছে, এবার তোমাকে সাজিয়ে লিখতে হবে এক দুই তিন চার এই ধরনের। Next true or false type question, শুদ্ধ অশুদ্ধ বা সত্য মিথ্যা বা ট্রু ফলস এই ধরনের প্রশ্ন। কেস বেসড কোশ্চেন, অর্থাৎ যেখানে কোনো একটা, এটা এটা ঠিক লজিক্যাল লজিক টাইপের প্রশ্ন, কেস একটা দেওয়া থাকবে, সে তার উত্তর কি হতে পারে, বা এই এক প্রশ্ন দেওয়া রয়েছে তার কেস কি হতে পারে, সেই বেসিসে একটা প্রশ্ন হবে। The council is not specifying any fixed percentage breakup. এই যে এমসিকিউ টাইপের যে ব্রেকআপ ব্রেকআপটা দিয়েছে তাতে কিন্তু কোথাও বলা নেই যে কতগুলো ফিল ইন the blanks হবে, কতগুলি কলাম হবে, কতগুলি ডায়াগ্রাম হবে, এটা কিন্তু মোটেই বলা নেই। এটা নির্ভর করছে পেপার সেটারের উপরে, যিনি কোশ্চেন তৈরি করবেন তার উপর নির্ভর করছে তিনি এই এই প্রশ্নগুলো কিভাবে দেবেন। অর্থাৎ তোমাকে প্রস্তুত থাকতে হবে যে এমসিকিউ মানে শুধুমাত্র ওই চারটে অপশন থেকে উত্তর করা নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এমসিকিউ ছাড়া সাতটি টাইপের প্রশ্ন তোমাদের জন্য প্রশ্নপত্রে থাকবে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার। তো এটা প্রথমেই বলে দেওয়া হলো যে তোমাদের আগামী দিনে প্রশ্ন কেমন হতে চলেছে। সকলকে সঙ্গে থাকার জন্য।